আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে ট্যাংরা মাছটা আপনারা যদি ধরো বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করেন তাহলে বুঝতে পারবেন খেতে কত মজাদার হয়। ট্যাংরা মাছগুলো কেটে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি বেগুন আলুগুলো কেটে নিয়েছি। বেগুন আলু কেটে আমি সব ধুয়ে নিয়েছি। আমি পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজটা হালকা যখন ভাজা হয়ে যাবে, বাদামি কালার হয়ে আসবে, এখানে তখন আমি আদা রসুন বাটা দেবো। আদা রসুন বাটাটা তরকারির পরিমাণ, মাছ তরকারির পরিমাণ অনুযায়ী দেবেন। সবাই কিন্তু এক পরিমাণ মাছ তরকারি নেয় না। আদা রসুন বাটাটা আমি সুন্দর করে পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেবো। একটা আদা রসুন গন্ধ চলে যাবে, গেলে এখানে মশলাটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখানে আমি এখন আস্তে আস্তে সব মশলা অ্যাড করব। এখানে আগে আমি মরিচের গুঁড়া দিয়ে দেবো। এখানে আগে লবণ দিলাম। লবণ দেওয়ার পরে এখানে আমি মরিচের গুঁড়া দেবো। মরিচের গুঁড়াটা আমি এখানে অল্প করে দিলাম, কেননা এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করবো। তরকারি হলুদ দিয়ে দিলাম সাথে। তরকারিটা কিন্তু আমি একটু আসলে ঝাল ঝাল করে রান্না করব। সাথে আমি ধনের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে জিরার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা বাটা জিরা দিতে পারেন। দিয়ে এভাবে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এভাবে এবার মশলাটা কষানোর জন্য ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আগে কিন্তু আগে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা কষানোর জন্য এখানে কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে মশলাটা যখন আমার কষে আসবে, যখন এখানে তেল বেরিয়ে আসবে, তখন কিন্তু আমরা বুঝতে পারি মশলাটা কষানো হয়ে গেছে। তেলটাও পুরো যখন এভাবে ভেসে উঠবে তখন সে পর্যায়ে কিন্তু এখানে আমি আরেকটু পানি দিয়ে দেবো। এই যখন পানিটা দিয়ে দিলাম, তো পানিটা দিয়ে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। পানিটা দেওয়ার পর এখানে আমি মাছগুলো কিন্তু আগে একটু কষিয়ে নেবো। মাছটা আগে কষিয়ে নিলে, মাছটা কিন্তু আমি ভাজে নিয়ে যেহেতু কষিয়ে নেবো। সবসময় আসলে মাছ ভেজে রান্না করলে ভালো লাগে না, আপনারা কিন্তু অনেক সময় কষিয়ে রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু অনেক মজা লাগে। মাছটা যখন আমার কষানো হয়ে আসবে সে পর্যায়ে কিন্তু আমি মাছগুলো তুলে নেবো। আর মাছের ভিতরে আসলে প্রচুর ডিম ছিল, ডিমগুলো বেরিয়ে গেছে। এরকম ডিমওয়ালা মাছ কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। মাছগুলো তুলে নিয়ে এখানে আমি বেগুন আর আলু দিয়ে দিলাম। বেগুন আর আলু দিয়ে যখন ভালোভাবে এটা কিন্তু একটু নেড়ে নেবো। এই তরকারিটা আপনারা যদি ঝাল খেতে পারেন, একটু ঝাল ঝাল করে রান্না করবেন, তাহলে বুঝবেন আসলে একদম ঝাল ঝাল হলে তরকারিটা যে খেতে কত মজা। এখানে আমি কতগুলো কাঁচামরিচ ভাড়া দিয়েছি। কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার আসবে, খেতেও কিন্তু অনেক মজা লাগবে। আর কাঁচামরিচে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আপনারা একবার হলে এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন। ট্রাই ট্রাই করে দেখে রান্না করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। তো এটা কষানোর পরে এখানে আমি পানি দিয়ে দেবো, অল্প করে পানি দেবো। বেগুনের তরকারি অতিরিক্ত কিন্তু পানি দিবেন না। দিয়ে এটা কিন্তু আমি চার পাঁচটা একটু ভালোভাবে দেখেন এভাবে নেড়ে নেবো। নেড়ে নিয়ে নেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যখন আমার বলক আসবে তখন কিন্তু সে পর্যায়ে মাছটা কিন্তু আমি উপরে দিয়ে দেবো। পর্যায়ে কিন্তু চুলার জালটা আপনারা বাড়িয়ে রেখে রান্না করার চেষ্টা করবেন। আমি হাই হিটে রান্না করার চেষ্টা করবেন। বেগুনের তরকারি হাই হিটে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। কারণ মাছগুলো কিন্তু এইভাবে উপরে সবগুলো মাছ আমি সাজিয়ে দিয়েছি। দিয়ে আমি এইভাবে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম।
দিয়ে এভাবে আপনারাও অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এইভাবে একবারে যখন ঝোলটা আমার কাছে বেশি একটা ঝোল রাখবেন না, ঝোলটা নিচে নিচে চলে গেছে, তখন এটা আমি নামিয়ে নেব। আপনাদের কাছে আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।